নেতা যে হবে তার সিফাত, প্রথমে তাকে নরম হইতে হবে এবং তাকে মিষ্টি ভাষী হইতে হবে, মনের দিক থেকে সে নরম হইতে হবে এবং লোকদেরকে ক্ষমা করার মানসিকতা থাকতে হবে এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা দোয়া করার মতো মানসিকতা থাকতে হবে। তাদের সাথে প্রত্যেকটা বিষয়ে পরামর্শ করতে হবে এবং পরামর্শের পরে যেটা হবে সেটার উপরে সকলে মিলে আল্লাহর রাস্তায় কি করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। আয়াত সামনে আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যে পরামর্শ নিচ্ছিলেন সাহাবাদের থেকে, মনে আছে কি যে আমরা যুদ্ধ মদিনায় করব নাকি মদিনার বাইরে যেয়ে করব? সাহাবাদের মত ছিল কি বেশিরভাগ যে আমরা মদিনা থেকে বাইর হয়ে যেয়ে যুদ্ধ করার মতো করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা সব স্বপ্নে যে দেখেছিলেন, সে কারণে তার মত ছিল কি আমরা মদিনায় বন্দি মুহাসারা থেকে যুদ্ধ করব, মানে আমরা ডিফেন্সিভ থেকেই যুদ্ধ করব, অফেন্স আমরা হব না। কিন্তু সাহাবাদের বিভিন্ন কথার কারণে এবং সাহাবাদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাকে মেনে নিয়েছেন। কিন্তু সামনের দুই আয়াতে, সামনের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একজন লিডার কেমন হওয়ার দরকার সেটা শিখিয়ে দেবেন, একজন আমির কোন ধরনের ফয়সালা করবে সেটা শিখিয়ে দেবেন এবং আমিরের মনোভাব কেমন হওয়ার দরকার সেটা শিখিয়ে দেবেন। আল্লাহ বলছেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহ রব্বুল আলামিনের রহমত যে আপনি মুমিনদের প্রতি সদয়, মুমিনদের প্রতি কি নরম, মেহেরবান, যে যা কিছু করুক না কেন আপনি তাকে কি ক্ষমার চোখে দেখেন, আপনি কাউকে কর্কশ ভাষায় গালিগালাজ করেন না, মানে কর্কশ ভাষায় দেখেন না, ধনী হোক গরিব হোক পাগল হোক যাই হোক অন্ধ হোক, আপনি সবার প্রতি আপনার একটা মহাব্বত রয়েছে। ফলে বলা গেল কি একজন আমির যে হইতে হবে সবার প্রতি একটা তার সমান রহমতের মোহাব্বতের একটা দৃষ্টি থাকতে হবে। ওয়ালাউ কুনতা ফাযযান, যদি আপনি কর্কশ ভাষায় হতেন, যদি আপনি বলতেন না আমি ওহুদের মধ্যে বলে দিয়েছি সবাইকে মদিনা থেকে যুদ্ধ করতে হবে, আর কোনো কথা নাই, আমি রসুল, আমার কথাই শেষ। আছে না একটা ভাবসাব যে আমার কথার দাম থাকে না, আমি এখন যাবো কেন, আমার মতের দাম নাই, আমি ওখানে যাবো কেন, আমি যে কথা বলি আমার কথার কেউ দাম দেয় না, আমার মতের কেউ দাম দেয় না, এ ধরনের ধোঁকা কিন্তু আমাদের মধ্যে আছে। মত আমি দিতে পারি, কিন্তু রসুলের ক্ষেত্রে মত আমি দিতে পারি, কিন্তু ফায়সালা কে করবে? রসুল যদি বেঁচে থাকতেন রসুল করতেন। এখন বর্তমান ইসলামের মধ্যে শুরার ফায়সালা থাকে, শুরা মত সবাই দিতে পারে, কিন্তু শুরা যেদিকে গড়বে সেদিকে আমিরের ফয়সালা করা উচিত হবে। কিছু কিছু ক্ষেত্রে যদি আমির বানানো হয়, আপনি মত দিতে পারেন, কিন্তু আমির আপনার মতে ফয়সালা দিতেও পারে অথবা তার মতের উপরে সে ফয়সালা দিতে পারে, এটা তার অধিকার আছে। আপনার মধ্যে ফয়সালা হলো না বলে আপনি বললেন ওর মধ্যে আমি নাই, আমার কথা চলে না, আমি ওখান যাই কি করব। আপনার মধ্যে ফয়সালা হলে বলে আপনি সমস্ত কিছু সহযোগিতা করলেন, আপনার মত মতো ফয়সালা হলো না বলে আপনি বললেন না না ওইসব কাজের মধ্যে আমি নাই, আমার কথা শোনেন না, আমি মধ্যে যাবোই না, এ ধরনের কোনো সুযোগ নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে সাহাবারা সবাই মত দিয়েছিল, সাহাবাদের কাউকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উচ্চ ভাষায় কোনো কথা বলেন নাই। এইটাই প্রশংসা করে আল্লাহ বলছেন, আল্লাহর রহমতে আপনি তাদের প্রতি সদয়, তাদের প্রতি আপনি মেহেরবান। যদি আপনি মেহেরবান না হয়ে যদি আপনি কর্কশ ভাষী হইতেন, ফাদ্দন মানে কঠিনভাবে কথা বলা, নিজেকে বড় মনে করে অন্যের মতকে ছোট করে কথা বলা, এমন হইতেন, অথবা ফাদ্দন গলিজাল কলবি, শক্ত হৃদয়ের মানুষ হইতেন, মনের দিক থেকে খুব শক্ত, মানে কারোর কথায় সে কি করে না ভেজে, এত দয়াশীল লোক নয়। খেয়াল করবেন বদরের যুদ্ধের মধ্যে যখন বন্দীরা সত্তর জন বন্দী আসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফয়সালা করেন তাদেরকে বন্দি বিনিময় নিয়ে ছেড়ে দিতে হবে। তার দয়ার একটা ফয়সালার দিকে যান। পক্ষান্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন না না না, কোনো দয়া নাই, সবাইকে হত্যা করতে হবে। ইভেন যে যেই ব্যক্তির বেশি কাছের আত্মীয় সে তাকে হত্যা করবে। তাহলে কি ধরনের ফয়সালা ওমরের? আল্লাহ রাব্বুল আলামিনও পরবর্তী আয়াত এর উপর নাযিল করেছেন, ওমরের রায়কে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ বাঞ্ছনীয় মনে করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দয়া ছিল, রিফকাত ছিল, এজন্য তারা বন্দি মুক্তির চুক্তির জন্য গিয়েছেন, কিছু দিলে বন্দিকে আমরা ছেড়ে দেবো, মানে এটা দয়ার একটা ভাব। কিন্তু ওমরের হৃদয়ের মধ্যে শক্তির একটা শক্তের একটা ভাব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন না, কর্কশ ভাষীও ছিলেন না, মনের দিক থেকে কঠোরও ছিলেন না। আল্লাহ বলছেন যদি আপনি কর্কশ ভাষী বা মনের দিক থেকে কঠোর থাকতেন, লাং ফাদ্দু মিন হাউলিক, তাহলে তারা আপনাকে ছেড়ে চলে যাইত, তারা আপনার পাশে কি করতো না, থাকতো। যদি আপনি বলতেন মদিনাতেই যুদ্ধ করা হবে, তখন তারা বলতো আমাদের কথা তো শোনা হয় না, আমরা থাকবো না। এ ধরনের কথা হয়তো তারা বলার সুযোগ পাইতো। অর্থাৎ নেতা হইতে হলে কখনো কর্কশ ভাষী হওয়া যাবে না, মনের দিক থেকে কঠিন হওয়া যাবে না, সবার প্রতি ভালোবাসা থাকতে হবে, সবাইকে নিয়ে চলার মানসিকতা থাকতে হবে। এখন যে ওদের মধ্যে সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতের উপরও মত দিয়েছেন, এজন্য আল্লাহ বলছেন ফাফু আনহুম, তাদেরকে আপনি ক্ষমা করেন, ওয়াস্তাগফির লাহুম, এবং তাদের জন্য আপনি কি করেন, ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। নিজে তো ক্ষমা করেই দেবেন, যেহেতু আপনি রসুল, তাদের অভিভাবক, তাদের পিতৃতুল্য, এবং আল্লাহর কাছেও তাদের জন্য ক্ষমার কি করতে হবে, ইস্তেগফার দোয়া করতে হবে।
ওয়াশাবিরহুম ফিল আমর, এবং কোনো বিষয় আসলে, জটিল কোনো বিষয় আসলে তাদের সাথে কি করতে হবে? পরামর্শ করতে হবে। তাহলে আমিরের গুণ কয়টা গেল? প্রথমত তার নরম দিল হইতে হবে, উচ্চবাচ্য কথা বলা যাবে না, মনের মধ্যে দয়া থাকতে হবে, তাদেরকে ক্ষমা করার মানসিকতা থাকতে হবে। একজন আমার কথা চলছে না, তাকে এমন না যে আমার সুযোগ আছে তাকে আমি বহিষ্কার করে দিলাম, এমন করা যাবে না। তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং যে কোনো বিষয়ে তাদের থেকে পরামর্শ নিতে হবে। চার পাঁচটা বিষয়ের মধ্যে কিন্তু আছে আমিরের জন্য যেটা দরকার, ওয়াশাবিরহুম, সকলে মিলে পরামর্শ করতে হবে এই বিষয়ে কি করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বিষয়ে তাদেরকে ডাকতেন, ডেকে পরামর্শ নিতেন, কিন্তু ফয়সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দিতেন। বদরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু সুফিয়ানের কাফেলা চলে যাচ্ছিল, মক্কা থেকে কুরাইশের দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করার জন্য আসছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে পরামর্শ করছিলেন। কারণ মদিনায় যে সমস্ত সাহাবা ছিল তাদের সাথে বায়াতে উকবায়ে সানিয়ার মধ্যে চুক্তি হয়েছিল, মদিনার লোকরা মদিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিবেন, মদিনার বাইরে কোনো চুক্তি ছিল না। এজন্য জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞেস করছে। তখন খজরজের যে লিডার ছিল উবাদা যে ছিল, সাদ ইবনে উবাদা যে লিডার ছিল খজরজের, সে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতে পেরেছি আপনি আমাদেরকে উদ্দেশ্য করছেন, আমাদের রায় চাচ্ছেন। তখন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আপনার সওয়ারিকে সমুদ্রের মধ্যে নিয়ে যান, আমরা মদিনার সকলে সমুদ্রে চলে যাব। এবং বলেন, যদি বারকুল গমাদ অনেক দূরে যদি আপনি আমাদেরকে নিয়ে যান, সেখানেও আমরা চলে যাব। এবং কোর্ট করেন যে আমরা মুসা আলাইহিস সালামের কওমের মতো নয় যে আমরা বলে যাব ইযহাব আনতা রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব যাও যুদ্ধ করো, আমরা যুদ্ধের মধ্যে নাই। ফাকাতিলা ইন্না হাহুনা কায়দুন, আমরা এখানে বসলাম, আমরা যুদ্ধ করব না। যুদ্ধ কথা বলতেছে তো, তুমি আর তোমার রব যাও। এটা মুসা আলাইহিস সালামের কওমকে এই বনি ইসরাইল বলেছিল। আমরা ওই ধরনের কথা আপনাকে বলবো না, আপনার বাড়ি ঈমান এনেছি, আপনার জন্য জান এবং মাল সকল কিছু করবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরামর্শ নেয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলছেন তাদের সাথে পরামর্শ নিতে হবে। পরামর্শ হয়ে গিয়েছে, সকল কিছু হয়ে গিয়েছে, একটা সিদ্ধান্ত হয়ে গিয়েছে। রসুল যখন একটা সিদ্ধান্ত নেয় ওটার উপরে অটল থাকতে হবে। সিদ্ধান্তের সময় সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্তের পরে এটা পরিবর্তন করা যাবে না। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন আপনি কোনো বিষয়কে সিদ্ধান্ত করছেন, আজম বিল জজম করছেন না, এটা সকল সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো মদিনার বাইরে উহুদে যায় যুদ্ধ করব, এই সিদ্ধান্তের উপরে কাজ হবে। যদিও আপনার মনের মধ্যে ছিল আপনি মদিনায় বসে যুদ্ধ করবেন, কিন্তু যেহেতু সকলের মত আপনি নিয়ে আপনি সিদ্ধান্ত করে দিয়েছেন যে উহুদে যুদ্ধ হবে, যুদ্ধ উহুদেই হবে, যা হোক। ফাইদা আযামতা, তখন সিদ্ধান্ত হয়েছে ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহর উপরে ভরসা।
সিদ্ধান্ত হয়ে গেলে কারো উপরে ভরসা, হয়তো অনেক সময় হইতে পারে সিদ্ধান্তটা একটু আল্লাহ মানে মনে হচ্ছে সিদ্ধান্ত খুব একটা ভালো হয় নাই, তারপর সিদ্ধান্ত যখন সকলের মাধ্যমে হয়ে গিয়েছে, ভরসা কার উপর করতে হবে এখন? আল্লাহ বলে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা ভরসা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? ভালোবাসেন। কারণ এই সিদ্ধান্তের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে চলে গেলেন সিদ্ধান্ত দেওয়ার পরে যে যুদ্ধ উহুদের মধ্যেই হবে, তাহলে সবাই প্রস্তুতি নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে যেয়ে ডবল যুদ্ধের জোড়া পরলেন, ডবল যুদ্ধের পোশাক পরলেন। তখন সাহাবারা বুঝতে পারলো এই ভাবসাব খুব একটা ভালো মনে হচ্ছে না। তখন সিনিয়র সাহাবারা বলল, রসুল বলার পরেও তোমরা কেন এত চাপাচাপি করলা মদিনার বাইরে যুদ্ধ করার জন্য? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে যান এবং বুঝান, ইয়া রাসূলুল্লাহ, আমাদের থেকে ভুল হয়ে গেছে, আমরা যুদ্ধ মদিনায় থেকেই করব, সাহাবারা যেটা চাচ্ছিলেন আপনার উপরে এটা আমরা করব না। তখন রসুল বলছেন যে সিদ্ধান্ত এখন হয়ে গিয়েছে, ফাইদা আযামতা, সিদ্ধান্ত এখন হয়ে গিয়েছে। নবীর জন্য সমীচীন না কোনো সিদ্ধান্তকে সেই সিদ্ধান্তের কাজ হওয়ার আগে আবার পরিবর্তন করবে, এটা নবীর জন্য সমীচীন না। আবার নবীর জন্য সমীচীন না সে যুদ্ধের পোশাক পরে যুদ্ধ না করে খুলে ফেলবে, এটা নবীর সাথে কি হয় না, যায় না। সিদ্ধান্ত হয়ে গেছে এখন যুদ্ধ হবে উহুদে, উহুদে যুদ্ধ হবে। তো আমরা এর থেকে আজ কি বুঝলাম? আমরা বুঝলাম যে আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় যুদ্ধ করাটা এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমার বিষয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের বিষয়, এবং দুনিয়ায় যত মাল ধন সম্পত্তি আছে তার থেকে উত্তম বিষয় হলো আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় কি করা, যুদ্ধ করে নিজের জীবন দেওয়া। শহীদ আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে প্রতিদিন রিজিক দান করেন। জান্নাতে যাওয়ার পরও আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হওয়ার জন্য শহীদদের মনের মধ্যে আকাঙ্ক্ষা থেকেই যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে যতবার জীবন দেওয়া হবে আমি ততবার আল্লাহ রাস্তায় আমার জীবন দেওয়ার জন্য কি করব, আমার মনের মধ্যে একটা দিলে তামান্না থেকে যাবে। তাহলে এর থেকে বোঝা গেল আমাদের সকলের আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জীবন দেওয়ার জন্য সকল সময় প্রস্তুত থাকতে হবে। সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবং পরবর্তী যেটা বোঝা গেল সেটা হলো নেতৃত্ব স্থানে যে থাকবে, নেতা যে হবে তার সিফাত, প্রথমে তাকে নরম হইতে হবে এবং তাকে মিষ্টি ভাষী হইতে হবে, মনের দিক থেকে সে নরম হইতে হবে এবং লোকদেরকে ক্ষমা করার মানসিকতা থাকতে হবে এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা দোয়া করার মতো মানসিকতা থাকতে হবে। তাদের সাথে প্রত্যেকটা বিষয়ে পরামর্শ করতে হবে এবং পরামর্শের পরে যেটা হবে সেটার উপরে সকলে মিলে আল্লাহর রাস্তায় কি করতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে।